আমি বলবো যত আমাদের ড্রাইভার ভাই আছেন, দূরে দূরে দেখা যাচ্ছে, সবাই চেয়ারে বসে যান। অফিসে যারা আছেন তাদেরকেও বলবো সামনে চলে আসেন। গুরুত্বপূর্ণ কথা, বারবার এটা হবে না। এই মাটিতে और हमारे जितना बिहार के, झारखंड के ड्राइवर हैं, जहां उड़ीसा के, आसाम के जितने भाई सुन रहे हैं, ट्रक में बैठे हुए, गाड़ी में बैठे हुए, आप उतर के यहाँ आ जाइए, क्योंकि आपका लड़ाई पूरे भारत में आर डी एम लड़ रहा है। और आप ही अगर मौजूद नहीं रहेंगे तो फिर आपका लड़ाई कौन लड़ेगा? जब आपका प्रॉब्लम पुलिस से होगा तो ए आर डी एम को आवाज़ दीजिएगा, ए आर डी एम भारत के किसी कोने में आपके लिए लड़ाई लड़ने के लिए खड़ा हो जाएगा। तो जितने हमारे गाड़ी में बैठे हुए, हमेशा तो कमाइएगा बारह मास, मगर एक दिन अपने अधिकार के लिए बैठिएगा तो देखिएगा जरूरत पड़ेगा ए आर डी एम का। आप जैसे जानते हैं आसाम में दो ठो बिहार के ड्राइवर को इतना मारा है, इतना मारा है कि जान से मारने की साजिश की है। उसके लिए अगर कोई आवाज आवाज उठाया है तो उसका नाम ए आर डी एम है, उसका नाम फैसल खान है। आप वीडियो के माध्यम से देख सकते हैं किस तरह से मारा गया, काट दिया गया है। तो আজকে কনভেনশনে আমাদের দুটো লিডার এসছেন আলাদা আলাদা সংগঠন থেকে, ট্রেড ইউনিয়ন থেকে এসছেন। আমাদের অ্যাডভাইজার সিনিয়র সুদর্শন বাবু আমাদের মঞ্চে আসেন। আমাদের ঝাড়খণ্ড থেকে সেন্ট্রাল কমিটিতে আমাদের আব্দুল ওয়াহিদ সাহেব বোকারো থেকে এসছেন। তো ওনার জন্য জোরদার তালি একটু মারলে খুব ভালো হবে। ঝাড়খণ্ড থেকে উনি আমাদেরকে সম্মান দিয়েছেন, এখানে ওয়েস্ট বেঙ্গলে ওনাকে আমরা বরণ করেছি। নিশ্চয়ই আমাদের সঙ্গে আছেন আমার মিতা ভাই ফয়সাল বাবু, কোথায় গেলেন? উনি বসে রয়েছেন। আমাদের সিনিয়র লিডার ওয়েস্ট বেঙ্গলে প্রথম থেকে রাজ্যের লিডার থেকে পারিজুল সাহেব এখন দক্ষিণ দিনাজপুর থেকে, ওনার জন্য জোর হাত তালি করুন একটু। আমাদের ছটা জেলা মিলে প্রোগ্রাম করেছেন, ইমরান বাবু থেকে আর দুলন বর্মন সাহেব থেকে, নামটা আতহর ভাই থেকে, রশিদুল ভাই থেকে, অনেক লিডার আছেন। আমাদের মুর্শিদাবাদ থেকে আর আনিসুরদা এসছেন, সয়দুল বাবু এসছেন, সবাই আমাদের এইখানে সবাইকে তো নাম নেওয়ার একটা কঠিন হবে। তো আমি বলবো আমরা আজকে যে প্রথমবার যে আমি আসলাম আপনাদের মাটিতে জলপাইগুড়ি, কেন আসলাম? আপনারা কি ভাড়া টাকা ফাঁকা দিয়েছেন আমাকে আনতে জন্য নাকি? একটা বলুন তো, কেউ দিয়েছে টাকা পয়সা নাকি আমাকে? কেন টাকা দেননি? আপনারা তো টাকা কামাচ্ছেন, কেন দেননি? কেন দেননি কি আমি চাইনি আপনার কাছে থেকে? চাইছি নাকি? চাইছি না, চাইবো না। কেন? সুভাষচন্দ্র বোস যখন লড়েছিলেন তখন বলেছিলেন, তুম মুঝে খুন দো मैं तुम्हें আজাদি দুঙ্গা, বলেছিলেন কি না? আমি খুন চাইবো না, আমি শুধু বলবো সাথ দেবেন। সাথ দেবেন কিনা? হাত তুলুন তো, কত লোক সাথ দেবেন? দেখুন সব সাথ দেবেন। কেন সাথ দেবেন? কার জন্য সাথ দেবেন? লড়াই কার বিরুদ্ধে? লড়াই যারা আমাদেরকে অধিকার দিচ্ছে না। আমি কারো পার্টি পক্ষে নেই, আমি কেউ পার্টি বিরুদ্ধে নেই, কিন্তু যেইখানে আমাদের অধিকার আছে সেই জায়গায় যদি অধিকার না পাই, আমরা লড়াই করব কি করব না? লড়াই করব, আমরা সব জায়গায় লড়াই করব। ভারতবর্ষে এআরডিএম ন তারিখে যেরকম ভারতবর্ষে প্রত্যেক জায়গায়, কুচবিহার থেকে মুর্শিদাবাদ অব্দি, ঝাড়খণ্ড থেকে আসাম অব্দি, ইউপি থেকে বিহার অব্দি, ভারতবর্ষে প্রত্যেক জায়গায় স্ট্রাইক করেছিল। সেই স্ট্রাইক কিষাণ ইউনিয়ন থেকে, মজদুর ইউনিয়ন থেকে, ট্রেড ইউনিয়ন থেকে আমরা ভারতবর্ষের ড্রাইভার এআরডিএম সমর্থন করেছিলাম। কেন কি আমাদের মজদুর ভাই, আমরা তো মজদুর, আমাদের ড্রাইভার ভাই কে? মালিক নেই, আমরাও মজদুর। অনেক লোক বলে ড্রাইভারকে মজদুর বলছেন, তাহলে মোদি সাহেবকে বলুন না, আমরা সেই জন্য তো লড়াই করছি কি আমাদের ড্রাইভার আয়োগ কেন দিচ্ছেন না? সেটা তো বারবার চিৎকার করে বলছি কি যদি ড্রাইভার আয়োগ দেবেন, আমাদের যেরকম ড্রাইভার সাহেব ছিল সেরকম ড্রাইভার সাহেব বলে স্টার্ট করে দেবেন। কিন্তু আপনি চাইছেন না, আপনি তো চাইছেন ড্রাইভার না বলুক, ড্রাইভারকে গাল দিক, ড্রাইভার থেকে টাকা নিয়ে উদ্ধার করুন, ড্রাইভারকে নোংরা ভাষা গাল দিন, এটাই তো আমাদের সম্মান দিচ্ছে, এটা তো সম্মান। আমরা যখন ড্রেস বর্দি পরে যাচ্ছি তখন বলা হচ্ছে, এ ভাই বর্দি কেন পরে এসছো?
কিন্তু বড় বড় কোম্পানি, বড় বড় নেতা, বড় বড় মালিক, তারা জানেই না কিছু কি এই যে বর্দি আছে না, সুভাষচন্দ্র বোস উনি একটা ড্রেস কোড করেছিলেন আর ওনার ড্রাইভারও বর্দি পরেছিল, জানেন কি জানেন না? তাহলে এই সরকার তো আমাদেরকে দিয়েছে, কিন্তু আমরা অনেক ড্রাইভার ভাই বর্দি পরি না। যদি আপনি বর্দি পরবেন, যারা যারা বর্দি পরে রেখেছেন ওনাকে বলছি, এই বর্দি পরে কত সম্মান লাগে, কত ইজ্জত পান আপনি, আপনি বলুন তো সম্মান পান কি পান না আপনার বর্দি পরে? সবাই পান কি পান না? পুলিশ প্রশাসনের ক্ষমতা নেই আপনাকে হাত দিয়ে দেবে। যখন বর্দি পরে গলার মধ্যে আইডি লোগো থাকবে।